আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। তো একটা কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে, সেটা হচ্ছে এই যে রোজার ঈদ, তারপরে হচ্ছে এই যে কুরবানি, কেন যেন আমি মানে মন থেকে অত একটা ভালো খুশি হতে পারি না। আর তার কারণ হচ্ছে যে মানে রোজার ঈদটা তো সবার জন্যই সমান, রোজার ঈদটা ভালোই লাগে মোটামুটি আলহামদুলিল্লাহ, কিন্তু কুরবানির ঈদটা না খুব খারাপ লাগে আমার। কখনো এটাও ইচ্ছা করে না যে আমি ভিডিও করি, যে আমরা কুরবানি দিচ্ছি, এই গরু দিয়ে দিচ্ছি, ওইটা করতেছি ওইটা করতেছি, মানে কুরবানি নিয়ে কোনো ইন্টারেস্টই আমার মধ্যে কাজ করে না তেমন একটা। কারণ আমার চোখের উপরে ভাসে যে আমার অনেক আপন আপন লোকরা আছে যারা আসলে কুরবানি দিচ্ছে না। হ্যাঁ, এখন বলতে পারেন কুরবানি দিচ্ছে না তো কি হয়েছে, তাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তাদেরকে মাংস দিচ্ছে না? অফকোর্স দিচ্ছে, আমার সামর্থ্য আছে আমি কুরবানি দিচ্ছি, সে দিচ্ছে না, সেটাও বলতে পারেন, ঠিক আছে। কিন্তু কেন যেন আমার পার্সোনালি খুব কষ্ট হয়, বিশেষ করে যখন দেখি আমার খুব আপনজন কুরবানি দিচ্ছে না আর এদিকে আমি কুরবানি দিচ্ছি, খুব হাসি খুশি আছি, জিনিসটা আমি কেন যেন মানে মেনে নিতে পারি না। আমার মনে মন চাই কি যে আমি ওই মানুষ সবগুলোকে নিয়ে আসি আমার বাসায়, এরপরে সবাই একসাথে মিলে যেন তারা ফিল করে যে হ্যাঁ তারা কুরবানি দিচ্ছে। আল্লাহ যদি আমাকে কখনো কোনো দিন সামর্থ্য দেয়, আমি আমার আশেপাশের যারা কুরবানি দিতে পারতেছে না কিছুটা হলেও তাদের হেল্প করব। যেদিন আমি পারবো আমার নিজের টাকায় আমি আমার আপনজনদেরকে কিছুটা হলেও তাদের পাশে দাঁড়াতে, সেদিন আমি মন থেকে খুশি হব। অনেক কিছুই আছে যেটা আসলে প্রাইভেসির জন্য বলা যাচ্ছে না। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি সবার পাশে দাঁড়াতে পারি, আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায় কখনো।